লাইভে আপনারা সবাই একটু চলে আসেন, লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আমার ইউটিউব চ্যানেল নিয়ে চলে আসছি লাইভ করতে আপনাদের মাঝে, সবাই একটু চলে আসবেন। আর কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। সবাই একটু চলে আসেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আর আমার এই নতুন চ্যানেলটায় যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই চলে আসেন প্রিয় বন্ধুরা, সবাই একটু চলে আসেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই চলে আসেন। কে কোথায় আছেন প্রিয় বন্ধুরা সবাই একটু চলে আসেন। আমি কিন্তু একটু চলে আসলাম লাইভে আপনাদের মাঝে লাইভ করতে। আপনাদের মূল্যবান সময়টা থেকে অবশ্যই আমার বাড়িতে আপনারা সবাই একটু চলে আসেন, লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। প্যান প্রিয় ইউটিউবের বন্ধু আমার, সবাই একটু চলে আসেন লাইভে। কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন সবাই একটু জানাবেন, সবাই একটু জানাবেন, সবাই চলে আসেন। ভাইয়া কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। সবাই একটু চলে আসেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাই যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই একটু চলে আসেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু বলবেন। আমার ভিডিও কে কে দেখেন অবশ্যই একটু জানাবেন, ভালো লাগে কিনা সেটাও একটু বলবেন। সবাই বন্ধুরা একটু চলে আসেন লাইভে। ইউটিউবের সকল বন্ধুরা সবাই একটু চলে আসেন লাইভে, একটু যুক্ত হয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময়টা থেকে অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কোথায় বন্ধুরা একটু কমেন্ট করেন।
হাই হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই চলে আসেন একটু, প্রিয় বন্ধুরা সবাই একটু চলে আসেন লাইভে। আপু আপনার ভিডিও অনেক ভালো লাগে। Thank you ভাইয়া, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন ভাইয়া অবশ্যই একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকল বন্ধুরা একটু চলে আসেন, প্যান প্রিয় বন্ধুরা সবাই একটু চলে আসেন আমার নতুন চ্যানেল ইউটিউব চ্যানেল, আমি বন্যা সরদার। আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমার এই ছোট্ট চ্যানেলটা একটু বড় করতে পারবো। সবই আপনাদের ভালোবাসায়, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই একটু চলে আসেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন আপনারা কেমন আছেন, একটু কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কুয়েত থেকে আপনার ভিডিওটা দেখছি। Thank you ভাইয়া। দুলা ভাই কই? দুলা ভাই আছে। দুলা ভাই আর কই যাইবে, দুলা ভাই আছে ভাইয়া। সবাই চলে আসেন বন্ধুরা, সবাই একটু চলে আসেন, সবাই একটু লাইক করবেন, সবাই একটু লাইক করবেন। কোথায় প্রিয় বন্ধুরা? আমি বন্যা সরদার চলে আসলাম লাইভে, আপনারা সবাই একটু চলে আসেন লাইভে, একটু যুক্ত হয়ে যাবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই একটু চলে আসেন সবাই। হ্যালো।
আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেলের বন্ধুরা, কোথায় চলে আসেন? আমরা দুজন কিন্তু চলে আসলাম লাইভে। আপনারা কে কোথায় আছেন আমাদের লাইভে জয়েন্ট হয়ে যান। আর আপনাদের থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আপনাদের এই মূল্যবান সময়টা নষ্ট করে আমাদের এই লাইভে জয়েন্ট হয়েছেন, অবশ্যই একটু জানাবেন। আর কে কোন জেলা থেকে আমাদের লাইভটা জয়েন্ট হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আর যাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছ থেকে বিনোদনমূলক ভিডিও আপনারা পাবেন। আর আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করতেছেন, অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে জানান আপনারা কে কোথা থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটু জানাবেন। আর সবাই একটু লাভ দিয়ে কোথায় চলে আসেন, আমরা ইউটিউব লাইভে চলে আসছি দুজনে, আপনারা সবাই চলে আসেন আমাদের ইউটিউব লাইভে, আমরা একটু আড্ডা দিব, তারপরে
আপনাদের সাথে একটু পরিচিত হব। আমরা নতুন ইউটিউবেতে কাজ শুরু করছি, অবশ্যই আপনারা সবাই একটু ছোট ভাই এবং বোন হিসাবে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের সাথে পরিচিত হতে চাই। আপনারা সবাই একটু আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাবেন। বন্যা সরদার এই চ্যানেলটা ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। ছোট ভাই এবং ছোট বোন হিসেবে আপনারা সবাই একটু আমাদের পাশে থাকবেন।
আজকের মতন আমরা দুজন লাইভ থেকে চলে যাচ্ছি। অবশ্যই আমরা চিন্তা করব যে সন্ধ্যার দিকে অবশ্যই লাইভে আসার জন্য চিন্তা করব ইউটিউব চ্যানেলের লাইভে। অবশ্যই সব বন্ধুরা চলে আসবেন আমাদের এই লাইভে। আমরা কিন্তু দুজন আজ রাত নয়টায় ইউটিউব চ্যানেলে লাইভ করতে আসব, অবশ্যই সবাই একটু চলে আসবেন লাইভে। আজকের মতন লাইভ থেকে আমরা দুজন চলে যাচ্ছি, পুনরায় রাত নয়টার সময় আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।